এবছর দলের সপ্তম জাতীয় কাউন্সিল করতে চায় বিএনপি। এজন্য দায়িত্বশীল নেতাদের দুমাসের মধ্যে বিরাশিটি সাংগঠনিক জেলা ও অধিভুক্ত উপজেলার মেয়াদোত্তীর্ণ কমিটি পুনর্গঠনের কাজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া বিতর্কিত ও অনুপ্রবেশকারীদের ঠেকাতে জেলা ভিত্তিতে আলাদা কমিটিও করেছে বিএনপি। দলের শীর্ষ নেতারা জানিয়েছেন, গেল পনেরো বছর নানাভাবে অবদান রাখা নেতারা গুরুত্ব পাবেন কাউন্সিলে। তবে নির্বাচনের আগের কাউন্সিলে দলে কতটা পরিবর্তন আসবে তা নিয়ে রয়েছে প্রশ্ন। সহকর্মী আরিফিন শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
রাজধানী কিংবা জেলা শহর, যাদের রাজনীতি, প্রতিবাদ, প্রতিরোধ আর বঞ্চনার মিছিলে তাদের প্রাপ্তির খাতা অনেকটা শূন্য থাকাই যেন নিয়তি। এ যেমন ব্রাহ্মণবাড়িয়া বিএনপির বঞ্চিত নেতাকর্মীরা মাঠের আন্দোলনের ত্যাগ কাউন্সিলে মূল্যায়িত না হওয়ার আশঙ্কায় ক্ষুব্ধ তারা। নানা বলয় আর অনিয়মের রাজনীতির কারণে এভাবে সারা দেশে বঞ্চিত বিএনপি নেতাকর্মীর সংখ্যা কম নয়। তাদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের পতনের পর দলে বাড়ছে অনুপ্রবেশকারী আর বিতর্কিতদের সংখ্যা। দলের সর্বস্তরে এদের বিরুদ্ধে একাট্টা হতে চান পরীক্ষিতরা।
যারা অতীতে আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করে গা বাঁচিয়ে চলছে, দলের কর্মসূচিতে কর্মসূচিতে আসে না ঠিক করে, বিভিন্ন অজুহাত দেখায়, তাদেরকে যেন সম্পৃক্ততা না করে।
আপনার ভাইস্তারে একটা নিয়ে এসে পদ দিয়ে দিলেন, আপনার গোষ্ঠীর যে পাঁচ তারিখের আগে তার কোনো অবদান ছিল না, তার গ্রুপ ভারী করার জন্য।
শুধু ওয়ার্ড কিংবা ইউনিট নয়, বিএনপির বিরাশিটি সাংগঠনিক জেলার কোথাও কমিটি দুই সদস্যের, কোথাও নেই, কোথাও জায়গা করে নিয়েছেন বিতর্কিতরা। এর চেয়ে জীর্ণদশা থানা, পৌরসভা, ইউনিয়ন কমিটির। এমন বাস্তবতায় দল পুনর্গঠনে ইউনিট ভিত্তিক কাউন্সিল শুরু করেছে বিএনপি। বিতর্কিতদের ঠেকাতে দশ সাংগঠনিক বিভাগের জন্য করা হয়েছে পৃথক কমিটি।
এই বছরের মধ্যেই আমাদের একটা জাতীয় কাউন্সিলের চিন্তা আমাদের হাইকমান্ডের চিন্তার মধ্যে আছে। এটাকে লক্ষ্য রেখে আগামী দুই মাসের মধ্যে মেয়াদ উত্তীর্ণ যেগুলো হয়ে গেছে সকল কমিটি করার নির্দেশ দিয়েছে।
গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অনুযায়ী নিবন্ধিত রাজনৈতিক দলের তিন বছর পর পর কাউন্সিল করার বিধান রয়েছে, কিন্তু বিএনপির সবশেষ জাতীয় কাউন্সিল হয়েছে নয় বছর আগে দুই হাজার ষোলো সালে। যদিও গঠনতন্ত্রের ক্ষমতা বলে এ সময় দলের একাধিক পদে রদবদল করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপরও স্থায়ী কমিটির সহ শূন্য আছে বিএনপির নির্বাহী কমিটির একশো বিশটি পদ।
গত বছরগুলোতে আমাদের তো আমাদের মানে টিকে থাকার সংগ্রাম ছিল, বেঁচে থাকার সংগ্রাম ছিল। সুতরাং আমাদের তাছাড়া দেশে কোনো গণতন্ত্র গণতান্ত্রিক পরিবেশই ছিল না। এখন তো আমাদের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি হচ্ছে এবং এগুলো শেষ হলে আমাদের কেন্দ্রীয় কাউন্সিল হবে।
বিএনপিতে আলোচনা আছে তারেক রহমান দেশে ফিরে দলের সপ্তম জাতীয় কাউন্সিলের সভাপতিত্ব করবেন। সেই সম্ভাব্য সময় হতে পারে জুলাই কিংবা আগস্ট মাস।
শেষ পর্যন্ত বিএনপির কাউন্সিল হলেও তাতে বড় ধরনের কোনো চমক থাকবে না। কারণটা পরিষ্কার, আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের নেতৃত্ব নিয়ে বড় ধরনের কোনো ঝুঁকি নিতে নারাজ বিএনপির high command. Arifin Shakil, Jamuna news, Dhaka.